আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আজকে ভালো আছি। তো আজকে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আজকে আমার 20,000 সাবস্ক্রাইবার ডান হতে চলেছে। তো আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, তো আজকে আমার 20,000 সাবস্ক্রাইবার ডান হবে। তো 19,989টা হয়ে গেছে। তো আপনারা যারা যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা, আপনারা তাড়াতাড়ি একটু সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা। আমার 20,000 সাবস্ক্রাইবার ডান হয়ে যাবে, আমরা 20,000 সদস্য হয়ে যাব। তো আপনারা তাড়াতাড়ি চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিন। 19,990টা হয়েছে। তো যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আমরা লাইভে আছি, আপনারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায়।
তো আপনারা দেখতেই পারছেন আর একটা সাবস্ক্রাইবার হলে আমাদের 20,000 সাবস্ক্রাইবার ডান হয়ে যায়। তো তাড়াতাড়ি জলদি আপনারা একটা সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটা। তো দেখা যাক কে আমার, ও মাই গড, 20,000 সাবস্ক্রাইবার ডান, congratulations সবাইকে অভিনন্দন। আপনাদের ভালোবাসার জন্য আজকে আমার 20,000 সাবস্ক্রাইবার ডান হয়েছে, তো আপনাদেরকে অনেক ধন্যবাদ। তো এইভাবে আমাকে ভালোবাসা দিবেন, সামনে যেন আমি ভালো কিছু করতে পারি। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি করে দেখাবো ভালো কিছু। তো এইভাবে আমাকে সাপোর্ট করবেন, ইনশাআল্লাহ আমি যেন সামনে ভবিষ্যতে ভালো কিছু করতে পারি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।